তুই এটাও জিজ্ঞাসা করে ফেলেছিস মন্দিরে যে আজকে সবকিছু খেতে পারবো কিনা?
আমার
হাই কপাল আমার। এখন রুটি আর সাদা আলুর তরকারি করবো, খেলে খাবি, না খেলে ওই শুয়ে পড়বি লেপ মুড়ি দিয়ে।
ভাই আমি তো
তুই চুপ কর, রান্না করে রাখবার, তুই খাবি না লক লক করবে তোর জিভ।
গাইস, তোমরা জানো যে 2-3 দিন ধরে আমি মাছ মাংস কিছু খাই নাই, কারণ মায়ের পুজোর জন্য। তো এখন সোনামারে পড়তে দিতে আইছি ওই যে ওইদিকে বাড়িতে, ঠিক আছে? তো এখন সোনামারে পড়তে দিতে আইছি, আর যাওয়ার সময় এখন নিয়ে যাবো জ্যান্ত পোলট্রি। আর গোলুর হাতে অনেক দিন হয়েছে কষা কষা সেই পোলট্রি খাই নাই, ঠিক আছে? তো আগে যাই, আগে জ্যান্ত পোলট্রি নিয়ে যাবো, দিয়ে গোলুকে দিয়ে আজকে রান্না করাবো, জমায় খাবো, ঠিক আছে? তো চলো। গাইস, মাংস নিয়ে চলে আসছি, আর আজকে অনেক মাংস নিয়েছি, 1 কিলো মাংস নিয়েছি, ঠিক আছে? আর আজকে তো কৌশিকরা এখনো আসে নাই, ঠিক আছে? জানি না ওরা কোথায় গেছে, ঠিক আছে? আর আজকে জমায় জমায় হবে, আজকে কৌশিক আসে না যেহেতু, ভাগে আজকে বেশি পাবো, ঠিক আছে? তো চলো। এগুলো গোলু কই গেছো তুমি?
কেন তো
কি করতেছো? ওই ওঠো ওঠো, শিগগির ওঠো, শিগগির ওঠো, মশলাপাতি করো তো শিগগিরই।
কি এটা?
আরে নিয়ে আইছি, একদম জ্যান্ত পোলট্রি নিয়ে চলে আইছি। আর 2 দিন খাই নাই, আমার আর তস হচ্ছে না।
মাংস নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, মাংস নিয়ে এসেছি।
মাংস নিয়ে এসছো?
আর জমায় আজকের এই পাতলা ঝোল করবে না, কারণ কৌশিক ফৌশিকটা আসে নাই। আজকে কষাই রান্না করবা একেবার, জব্দ করে রান্না করবা একেবার। জ্যান্ত পোলট্রি আনছি, দাঁড়াই থাকে কাটাই আনছি, ঠিক আছে? আর জন্য
হাবাইতার বাচ্চা কেন রে তুই এত? তুই তো হাবাইতার বাচ্চা কেন? তুই আজকে না পুজো দিয়ে এলি?
তো পুজো তো দেওয়া হয়ে গেছে, তো পুজো তো দেওয়া হয়ে গেছে।
তুই কালকে সংযম খেয়ে আজকে মায়ের পুজো দিয়ে আসলি, তুই আবার আজকে মাংস নিয়ে চলে আসলি।
আরে আমার তো পুজো দেওয়া হয়ে গেছে আজকে রে, আজকে রে।
দেওয়া হয়ে গেছে, কোনো নিয়ম কানুন বলে কিছু নেই।
আবার কে নিয়ম, পুজো দেওয়া হয়ে গেছে তো
বাদ দে, আমি করতে পারবো না, করতে পারবো না।
কি করতে পারবো না? এ কুড়েমি দেখাবো না কিন্তু।
ঠাকুরের প্রতি এত অবিচার, এরকম অনিয়ম করিস না, ওরকম পুজো দিস না।
আরে এখন খালি কিছু হবে না, ঠাকুর সব মাফ করে দেবে, সব মাফ হয়ে যাবে আমার।
ফেলে দেবো সেটা ভালো হবে, রেখে দে ফ্রিজে যেরকম আছে, এরকম অনিয়ম করিস না, সংসারে অমঙ্গল হয়।
তুমি কুড়েমি দেখাচ্ছ না তো গুলো, তুমি দিন দিন এত কুড়ে হয়ে যাচ্ছে।
আমি কুড়েমি দেখাচ্ছি? তোকে আমি রেঁধে দিই না, তোকে আমি রান্না করে দিই না?
হ্যাঁ সেটা তো বুঝতেই পারছি, তুমি শুয়ে শুয়ে ওই যে কাঁথার মধ্যে যে ওই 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 ল্যাপের মধ্যে কি তো রান্না করবে, এটা করো, একটু ঝামেলা বেশি তাই জন্য বলছো তুমি এত।
তো আমাকে এখন রাতে রান্না করতে হবে না? রাতে রান্না করতে হবে না? মাংস করব না, মাংস করব না, তোর পাপের ভাগিদার আমি হব না, তোর পাপের ভাগিদার আমি হব না।
ওরে ঠান্ডার তো বেরোচ্ছে না, সে কথা কয় না।
মানুষের হবেই তার একটা লিমিট থাকে। একটা পুজো দিয়ে এসেছিস, একটা দিন মানুষের একটুখানি নিরামিষ খাওয়া যায় না রে?
আরে পুজো দেওয়া হয়ে গেলেই ঠাকুর সব মাফ করে দেয়, মাফ করে দেয়, সব মাফ করে দেয়, সব মাফ হয়ে যায়।
ঠাকুর পুজো দেওয়া হয়ে গেলে মাফ করে দেয়। তোকে কানে কানে এসে বলেছিল খা তুই নিজের রান্না করে।
ওই দেখ
তোর বললাম তো তোর পাপের ভাগিদার আমি হবো না। রেঁধে খা যা।
এগুলো শোনো না
ও বাবা, পুজো দিয়ে এসে
কি, আর 7 দিন তুমি আজকের তুমি 7 দিন কিছু করোনি কিন্তু গোলু, এইটুকুন করলে তুমি এ করবে না।
সারাদিন সারা বাড়ির রাজ্যময় কাজ করেছি, সারা উঠোনময় প্লাস্টিক ভর্তি সব গুছিয়ে গুছিয়ে বৃহস্পতিবার পুজো পাঠ দিয়ে সব কাজ করছি।
আর আমি
তোর মতন এরকম ঘুরে বেড়াই না।
আর আজকে জানো তো ওখানে অনেক মজা হয়েছে জানো তো। আমি জিজ্ঞেস করছিলাম যে আজকে তো সব খাওয়া, বলে হ্যাঁ খাবা। তাই আমি ভাবলাম আজকে আমার না কেন
তোকে বলেছে? তুই এটাও জিজ্ঞাসা করে ফেলেছিস মন্দিরে যে আজকে সবকিছু খেতে পারবো কিনা?
আমার
হায় কপাল আমার, পুজো বাড়িতে যে তাকে মানে আর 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 তারা কি ভাবলো রে, আর তো শেষ হয়েছে না তোর, আবার ওখানে জিজ্ঞাসা করে ফেলেছিস।
আরে না, আমি রাস্তাঘাটে পেঁয়াজ রসুন সব ছুঁয়ে দেয় না, আরে ছোবা লাগিয়ে দেয়, তাই আমি জিজ্ঞেস করছিলাম যে আজকে তো মাছ মাংস পেঁয়াজ রসুন সব কিছু ছুলে খালি অসুবিধা হয় না, তাই জন্য আমি আর কালকে তো আজকে মুখ খারাপ করবে না।
মানুষ তো মানুষ তো বোকা। তুই এইসবে জিজ্ঞাসা করবি যে মাছ মাংস খাওয়া যায় কিনা, লোকে বোঝে না। ছোঁয়া চানি আর খাওয়া এক হলো।
তুই আমার ভালো গুলো না, তুমি যে আমার ভালো গুলো না,
আমি রান্না করতে পারবো না, তোরা তো খাবার তেল আছে তুই করে খা, আমি পারবো না।
তুমি আমার ভালো গুলো না, তুমি এরকম করো কেন সব কিছুতে?
ও মানুষ কোথাও ওরকম পুজো দিতে গেলি কিসের জন্য? ওরকম পুজো কি করতে দিতে গেলি? নাই দিতে পারতি ওরকম ঠাকুরকে। তো ঠাকুর কি তোকে বলেছে নাকি যে তোকে পুজো দিতে? একটা মানুষের সবকিছু নিয়ম আছে, তাহলে তুই আগের দিন সংযমটা কেন খেলি?
তাহলে তুমি এক কাজ করো, আমি হাতে হাতে করে দেবো কিন্তু।
কিসের জন্য খেলি তুই সংযমটা? পারবো না, আমি পারবো না।
এ গলু, এ গলু,
সংযমটা কিসের জন্য খেলি?
আমি হাতে হাতে সব করে দেবো তো।
পারবো না।
আমি হাতে হাতে করে দেবো, চলো।
তুই কি বাথরুমে ঢুকে যাবি নাকি রান্না করতে করতে?
আরে আমি তোমার বলতে পারলাম তো।
সারাদিন আজকে বাড়ি ছিলি না, বিশ্বাস করে আমি কি শান্তিতে ছিলাম, কি শান্তিতে ছিলাম আমি।
আর ওই নাকশা লাগাওনি কে জন্য ঠান্ডায়?
আমি লেপের তলা দিয়ে বেরোলাম। এই
চলো ঘরে চলো, আসো আসো।
কি কি টয়লেট করতে দিবি না নাকি রে? কি রে, তোকে আমি দাঁড়াতে বলেছি?
ও আমি এখানে দাঁড়িয়ে গেছি, নাও তা তাড়াতাড়ি নাও, শিগগির নাও।
জ্বালাবি কম, আমি বলে দিলাম, জ্বালাবি কম। যা যে রান্না কর যা।
আরে ইয়ে শোনো না, আমি কি বলতে চাইছিলাম জানো?
দেখ না, দেখ না।
দাঁড়াও, আমি বলছিলাম কি, আজকের কি হতো, কটকটিরা আসে নাই, আর আজকে জমাই খাবো, আমাকে দিতে লাগবে না?
হ্যাঁ জমাই খাবো, ফোন করে ডাকবো এক্ষুনি। আসে নাই মানে?
ঠিক আছে দেবো, দু পিস দেবো, তো কি আছে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ তা আবার ওরকম বলিস কেন তোরা?
এই তো আমার গোলু ভালো না? আচ্ছা উফ,
ভাবলি কি করে?
আজকে মাংস রান্না করবো, কালকে করবি ওটা, কালকে খাওয়াবো।
এত কথা কবার পরে এগুলো করবে না কিন্তু, আমারও কিন্তু রাগ হয়ে যায়। কতদিন ধরে দেখছো আমি কাজকর্ম করি না, তোমার জন্যই আমি পেছনে পেছনে তালি দিচ্ছি, আর তুমি এরম কথা কবা, আমার তো রাগ হয়ে যায় নাকি?
তুই ওরকম আর কোনো পুজো দিতে যাবি না তো, কোনো পুজো দিতে করতে যাবি না তুই।
অসহ্য লেগে যায়।
না দিলে করে বড় করে মাংসগুলোকে নিয়ে চলে আসে নির্লজ্জ কোথাকারে।
গোলু গেছে করছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এখনও কিন্তু গোলুকে বলছি না একটা কথা তোমায় বলি। আর আজকে সোনামা বলেছে যে বাবা যাওয়ার সময় একটু মাংস নেবে, তো যার জন্য নিয়েছি, ঠিক আছে। আজকে গোলুকে দিয়ে রান্না করাবো ঠিকই, কিন্তু আমি আজকে খাবো না, আমি কালকে সকালেই খাবো। তো যার জন্য গোলুকে এখনও কিছু বলিনি, ঠিক আছে। তো গোলুকে আগে জম্বের আগে মাথাটাকে ওয়াশ করি চটাই, তারপরে গোলুরে বলবো, ঠিক আছে। আরে এতক্ষণ লাগে, এদিকে আসো না, কথা হচ্ছে তো নাকি? এ গোলু
জুতো মারবো এবার, খাওয়া জীবনের মতো ঘুচিয়ে দেবো।
এদিকে আসো, তুমি আমার কথা শুনবা?
কোনো কথা শুনবো না তোর।
তুমি আমার কথা শুনবা? কি মুখ খারাপ করবো তো একে চট দেবো, মুখ খারাপ করবো।
সর এখান থেকে, নাকে লেগে যাবে। নাটক কম মারা, তোর মতন অত অসুরের তেল নেই আমার গায়ের মধ্যে।
আমি কি বলছি শোনো না, আমার কথা শুনবা?
কোনো কথা শুনবো না।
তুমি আমার ভালো বলো না,
না, এখন রুটি আর সাদা আলুর তরকারি করবো, খেলে খাবি, না খেলে ওই শুয়ে পড়বি লেপ মুড়ি দিয়ে।
তুমি তুমি আমরা ভালোবাসো না? এদিকে দাঁড়াও, আমার কথা বল, তুমি ভালোবাসো না আমারে?
ভালোবাসার সঙ্গে এখানে হামদানোর সম্পর্ক কি আছে?
হ্যাঁ শুনবা না?
ভালোবাসার সঙ্গে হামদানোর সম্পর্ক কি আছে?
সোনা আমারে ভালোবাসো না?
কি হয়েছে?
সোনা আমারে ভালো।
সোনামাকে আমি যেটা খাওয়াবো সেটাই খাবে।
একটা কথা বলবো, ওই মাংসটা আনছি শুধু সোনা মায়ের জন্য, ঠিক আছে? আর কষায় এখন জমায় রান্না করবো না, খবর আছে কিন্তু। আর আমার জন্য কালকে সকালবেলা আমি সকালবেলা যে টিফিন খাই, আমি
তুই চুপ কর, রান্না করে রাখবা, তুই খাবি না লক লক করবে তোর জিভ।
তোমার ছুঁয়ে বললাম। সোনামা আমি পড়তে গেছিলাম, তখন বললো বাবা মাংস নেবা আজকে, কী রান্না হবে, মাংস নেবা? তাই আমি বললাম ঠিক আছে, ওই মাংসটা নেবা, তোমার না খেলে হলো তো, আমি কথা দিলাম।
কেন আজকে মেয়ে না খেলে কি হতো? কালকে এনে দিতে পারতি না?
আরে বলছে আমি চাই, ও যখন বলছে খাবার ইচ্ছে,
হ্যাঁ, মাথায় তুলে রাখ, যা চাইবে সঙ্গে সঙ্গে দিয়ে দিবি।
আমার কি কটা মেয়ে, আমার কটা মেয়ে, আমার একটা মেয়ে, যা চাইবে তা দেবো, আর যা বলবে আমার মা তাই দেবো আমি।
যা চাইবে। একদিন বোমার মুখ করে বলেছে মাংস রান্না করবে, ব্যাস নিয়ে চলে এসেছিস।
তো তুমি তো মা, তোমার ইচ্ছা করে না?
দেখ না কি ইচ্ছা করে না,
ওর আজকে খাতে ইচ্ছা করছে, তুমি দেবে না ওরা?
আজকে খেতে ইচ্ছে করছে, আজকেই দিতে হবে।
আর 3 দিন, দুদিন 3 দিন হয়ে গেছে, মা 3 দিন কি আজকে একেবারে কথা হবে না
কত বাচ্চারা দিনের পর দিন মা মাংস খাবো মাংস খাবো, এই খাবো এই খাবো করে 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 তারপরে এনে দেয়, বুঝলি? তুই ভাবিস না বাচ্চাদেরকে মুখের কাছে সঙ্গে সঙ্গে তুলে দিলেই সেই বাচ্চা মানুষ হয়ে যায়।
না,
তাকে অভাবটা বোঝা, অভাব বোঝা, না দিয়ে বোঝা।
তোমার সাথে কথা কেটা পারে কয় তো সবসময় ঝাউ ঝাউ করবে না।
10 দিন চাইবে তারপরে একটা জিনিস দিবি, তাকে চাওয়াটা শেখা, না হলে কিন্তু আমি বলে দিলাম। সর,
আমার ভালো হলো না।
ওরে বাবারে, নাকটার মধ্যে ধরতে যাচ্ছে।
আমি নাকে হাত দিই নাই, আমি দেখালাম না। যাকে তুমি এক্ষুনি সব চলো, আমি শোনো শোনো, হাতে নাতে করে দিই।
আমার থেকে 10 হাত দূরে থাকবি।
আর আজকে কটকটি আসে নাই, বুঝছো তো? তাহলে কি বলতো, ভালো হবে। আর কালকে জানতে পারবে না যে আমরা মাংস খাই না।
তোকে আমি কিন্তু দেবো না খেতে। আর তুই যদি রান্না করার পর লক লক করিস আমি কিন্তু কলা ধরে ফেলে দেবো পুরো।
আমি খাবো না, আমি রসগোল্লা নিয়ে আসবো, রসগোল্লা আর রুটি খাবো, ঠিক আছে?
কেন আলুর তরকারি করছি, সাদা আলুর তরকারি।
না, মাংস করো আর রুটি করো, আমি আলু রসগোল্লা নিয়ে আসি।
কে মাংস? আমিও মাংস খাবো না, আমি মাংস খাবো না, মাংস খাবো না।
আমি রসগোল্লা দেখাবো ওদের, ঠিক আছে? তো চলো চলো, হয়েছে।
তুই খাবি না, আমিও খাবো না, কালকেই খাবো সবাই। মেয়েকে দেবো একটু।
তো যাক, আর রাগে হলাম না, এখন ঢিস করে দিলাম। তো চলো, হ্যাঁ কিছু না, কিছু না।